কলেজ ক্যাম্পাসের ভিতরে ঘটল চাঞ্চল্যকর ঘটনা, এক ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এবং এই চাঞ্চল্যকর ঘটনাটি উত্তরপ্রদেশের গোরক্ষপুরে জানা গেছে। উত্তরপ্রদেশের গোরক্ষপুরের কলেজ ক্যাম্পাসের ভেতরেই এই রোমহর্ষক ঘটনা। একাদশ শ্রেণীর এক ছাত্রকে লক্ষ্য করে গুলি চালিয়েছে দুষ্কৃতীরা এবং তারপরেই ওই ছাত্রের মৃত্যু হয়েছে। এখন কি আপডেট পাওয়া যাচ্ছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রতদা, কি জানতে পারছো?
দেখো, ঘটনাটা কিন্তু ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। কলেজ ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করে এক কিশোরকে খুনের অভিযোগ উঠেছে। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উত্তরপ্রদেশের গোরক্ষপুর কোঅপারেটিভ কলেজে এমন ঘটনায় গোটা রাজ্য জুড়েই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আমরা প্রায়শই শুনি বা খবরে সম্প্রচারিত হয় যে আমেরিকায় কিন্তু মাঝে মধ্যেই এ ধরনের বন্দুকবাজরা হামলা চালিয়ে খুন সন্ত্রাস চালায়, কিন্তু এই ভারতের উত্তরপ্রদেশের গোরক্ষপুর এই কলেজে তোমার একাদশ শ্রেণীর এক ছাত্রকে এইভাবে গুলি করে হত্যার ঘটনা খবর প্রকাশ্যে আসতেই কিন্তু সাধারণের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নিহত কিশোরের নাম তোমার সুধীর ভারতী, তার বয়স সতেরো বছর। সে তোমার তোমার পিপরাইচ থানা এলাকার গারোয়া গ্রামের বাসিন্দা। আর যতটুকু জানা গেছে, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা ক্যাম্পাসে ঢুকে ওই কিশোরকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী জানা গেছে, সুধীর তার বন্ধুদের সঙ্গে কলেজের মাঠেই ছিল। ঠিক সেই সময় তিনজন দুষ্কৃতী একটি মোটর সাইকেলে করে আসে। তাকে দেখতে পাওয়া মাত্রই হামলাকারীরা খুব কাছ থেকে জিরো পয়েন্ট থেকে কিন্তু এই গুলি চালায়। সুধীরের ঘাড়ে গুলি লাগে এবং সে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে। তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। এই আসলে এই রক্তক্ষরণজনিত কারণেই কিন্তু তার মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। তোমার ঘটনাস্থলে তখন ছোটাছুটি শুরু হয়ে যায়। গুলির শব্দে ক্যাম্পাস জুড়ে বিশৃঙ্খলা ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই সুযোগ নিয়েই হামলাকারীরা তাদের
তবে কি উদ্দেশ্যে এই হামলা চালানো হয়েছে প্রাথমিকভাবে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, এখনো ঠিকভাবে কি ঘটনা, এর নেপথ্যে কি রয়েছে তা নিয়ে কিন্তু তদন্ত চালিয়েছে পুলিশ। তবে কি কারণে এই ঘটনা তা কিন্তু এখনো সঠিকভাবে তোমার পাওয়া যায়নি। তো প্রণয় ঘটিত কোনো বিষয় থাকতে পারে বলেও কিন্তু একটা মহল থেকে একটা আলাপ আলোচনা শুরু হয়েছে। তবে পুলিশ এখনই কিছু বলতে চাইছে না, তদন্ত স্বার্থে কিছু বলতে চাইছে না বলে খবর তোমার। তবে পুলিশ যারা এই তোমার এই অভিযুক্ত যে তিনজন দুষ্কৃতী কলেজ ক্যাম্পাসে ঢুকে এই গুলি সরাসরি জিরো পয়েন্ট থেকে তোমার এই গুলিকাণ্ডটা ঘটিয়েছে, তাদের সন্ধানে নেমেছে। তোমার সুধীরকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সেই তদন্তটা শুরু করে দিয়েছে। কে বা কারা কেন কিশোরকে গুলি করলো তা খতিয়ে দেখা হচ্ছে। সুধীরের বাবা মায়ের কোনো শত্রু রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। কিন্তু দিন দুপুরে এমন ঘটনা ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। আসলে যে কথাটা বারবারই উঠে আসছে যে এমন স্কুলের ভেতরে তিনজন দুষ্কৃতী ঢুকে তোমার কলেজে, কলেজ মাফ করবেন, কলেজের মধ্যে ঢুকে, কলেজ ক্যাম্পাসে ঢুকে এই তিনজন দুষ্কৃতী এভাবে একটা ছাত্রকে, একাদশ শ্রেণীর ছাত্রকে এইভাবে গুলি করে হত্যা করলো। এক্ষেত্রে অবশ্যই কিন্তু এই কলেজের যে আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। এভাবে তিনজন একটি বাইকে করে এসে কলেজের অভ্যন্তরে ঢুকে পড়লো এবং অবশ্যই জিরো পয়েন্ট থেকে এই গুলিটা করলো। এতে কিন্তু মনে করা হচ্ছে অবশ্যই এই কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা তা কিন্তু মোটেও আটোসাটো নয়। এক্ষেত্রে একটা কিন্তু গাফিলতি রয়ে গেছে বলে মনে করা হচ্ছে। তবে পুলিশ এই তোমার দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি চালিয়েছে। এখন দেখার বিষয় পুলিশ তাদের ধরতে পারে কিনা এবং এর নেপথ্য রহস্য কি উঠে আসে এই খুনের ঘটনায়। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ সেক্ষেত্রে প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন যে গুলির শব্দে আতঙ্ক ছড়িয়েছে পুরো ক্যাম্পাসে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে অন্যান্য ছাত্রছাত্রীরা যারা সেই সময়টাতে এই গুলির আওয়াজ শুনেছে। তবে কি কারণে এই হামলা চালানো হয়েছে, কারাই বা জড়িত ছিল এবং এই গোটা ঘটনা এখনো পর্যন্ত রহস্য কিন্তু সামনে আসেনি। তবে পুলিশ তদন্ত করে দেখছে এবং সবটা বিষয় খতিয়ে দেখার পরই বেরিয়ে আসবে তার মূল কারণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।